অপুদের অন্য খাবার দিয়েছিস আর?
হুম,
একটু একটু বেশি করে দে নাকি?
দিয়েছি।
খাইয়ে দিয়েছিস?
তারপর লাস্টে দিও।
খাইয়ে দিবি।
কারণ দুর্গাপুজোর সময় তো এখানে খুব গরম হবে, একটা ফ্যানটা দিতে বলতো।
বলবি ফ্যান লাগিয়ে দিতে, এমনি এখনই এই অবস্থা।
ফ্যানটা তো খারাপ হয়ে গেল, না সারাবে না ইয়ে।
বলে রাখবি এখন থেকে, বলি ফ্যানটা সারাও, ঘরটা গরম লাগবে, সব কুকুরদের গরম লাগবে।
একটু দিয়ে আসে না খাবার।
আমি ধরতে পারবো না, বাসি সায়াটা বাসি রাখ দিয়ে সকালবেলা তো আমি দিয়েছি, দুপুরবেলা অনেকক্ষণ তাহলে তো আমি সঙ্গে দিতাম, তোকে দেবো যাচ্ছি কেন?
ধরে নিয়ে তুই যাবে। লাইটটা হবে বলে।
তুই ফেলিস না, খড়িমুঠিগুলো ফেলিস না, পয়সা দিয়ে কিনতে হয়েছে, বিনা পয়সা কেউ দেয় না।
সেই হচ্ছে মতো করছে না।
এগুলো ফেলে অর্ধেক ফেলে দিয়েছি না তোর মেয়েরা।
কুকুরের সামনে ধূপকাঠি জ্বালিয়ে কত কি এসছে লাগবে। আরে এসির মধ্যে ধোয়া দিতে নেই, যা ছেলেখানে এসে দিয়ে দে। গরম হয়ে তো এখানে আয়, দিয়ে এটা গোপুদের সঙ্গে। এই ঢাকনাটা নিয়ে ঢাকা, ভালো করে ঢাকনা।
একচল্লিশ হাজার আমি বলতে উনিশ জন।
এতক্ষণ ছিল, তুই তখন যখন চিপস টিপস খাচ্ছিলিস তখন ছিল। তো ঠাকুরটা বানিয়েছিস সেটা একটু দেখাই কেমন হয়েছে, একটু দেখাই কেমন হয়েছে,
লোকে ভাববে অন্য কেউ বানিয়েছে।
কি বল কেমন হয়েছে একটু বল।
কেমন আছে বলো?
দুর্গা ঠাকুরটা বানানো হয়েছে মাটির,
আমি বানিয়েছি।
এখনো অনেক কাজ বাকি আছে তাই না? গোপুদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে,
ভালো মনে হয়নি না? কেমন হয়েছে?
গোপুদের হয়ে গেছে। এবার গোপুর একটুখানি এসিতে যাবে, ঠান্ডার মধ্যে বসবে গোপুর এখন।
কেমন হয়েছে বলো? ঠাকুরটা ভালো আছে? আমি বানিয়েছি।
মাটির মা দুর্গা, এটা কি লোহ কে বল, বলে দে,
লক্ষ্মী, লক্ষ্মী জানো না?
বলে বলে দে তুই বানিয়েছিস।
রেখে থাকে সরস্বতী। চিনতে পারে ঠাকুর।
কার্তিক,
হুম, কেমন আছে বলো?
ভালো হয়নি না? চলে গেছে দেখে, এত বাজে হয়েছে।
ভালো হয়েছে, আস্তে আস্তে তো তৈরি হচ্ছে, তো ভালো হবে সব। রং টং করবি, বানাবি, শাড়ি টাড়ি পরবি।
কমেন্ট করছে না কেন? কমেন্ট করছে না কেন?
আর আমাদের গোপুর আবার, চলো গোপু, গোপু তাকিয়ে আছে, এবার ঠান্ডা জায়গায় যাবে বলে। চলো।
সর, সর।